মৌচাক ইউনিয়নের বরাবর উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মার এই ক্লান্তি লগ্নে হাজারো প্রতিকূলতাকে উপেক্ষা করে শত সহস্র বাধাকে পেরিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বেহেশতের বাগানের মধ্যে উলামায়ে কেরামের মাজলিসে কোরআন হাদিসের মাহফিলে আমাদেরকে যথাসময়ে উপস্থিত হয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য আপনারা খুশি না বেজার, কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযুগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের ওয়াজ মাহফিলকে কবুল করুন। বরাবর উত্তরপাড়া জামে মসজিদকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন। আপনার এই বক্সে আওয়াজ আসে না, কি কোন ডিসকানেক্ট দেখেন তো, তার ঠিক আছে কিনা দেখেন। এটা আওয়াজ নাই তো, এক পাশ থেকে আওয়াজ আসে, এক পাশে আওয়াজ নাই, এক কানে আওয়াজ আসে, এক কানে আওয়াজ নাই, এটা কথা বলতে ডিস্টার্ব হয়। দেখেন একটু কি সমস্যা। অক্লান্ত পরিশ্রম করে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূরদারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করুন। বক্সের নয়েজটা বন্ধ করেন, গুম গুম আওয়াজ করে না। কাল কিয়ামতের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন।
আজকের এই মাহফিলের ওসিলা করে এই মাইকের প্যান্ডেলের ভিতর থেকে এই যে দেখেন তো এখানে এই কানের কাছে এত কথা বলে মানুষ কথা বলবে কি হবে? এখানে কেউ যান, একটা লোকে কথা বলে দেবেন না, এখানে সব নিয়ে আসেন, এখানে সামনে নিয়ে আসেন, নয় বাসায় পাঠাই দেন। কানের কাছে বসে এত গল্প শুরু করলে কি ওয়াজ করা যায়? এটার প্রথম সংস্কৃতি চালু হয়েছে তো, এগুলো শিখতে সময় লাগবে, আস্তে আস্তে শিখবে যে গাজীর গান আর ওয়াজ মাহফিল তো এক জিনিস না। কথা বলে না কেন? এলাকার মানুষ তো গাজীর গান শুনে অভ্যস্ত, বাউল গান, গাজীর গান, শরীয়ত মারফতের গান, এগুলো শুনে অভ্যস্ত। একদিকে গান চলে, একদিক দিয়ে গাঁজা চলে, একদিন সিগারেট চলতেছে, ধূমপান চলতেছে, কিন্তু এই আর ওয়াজ মাহফিল এক জিনিস না। এটা পবিত্র মঞ্চ, এখানে অনেক আদব আছে, কথা বলতে হবে, ঠিক কিনা? এই আদবগুলো রক্ষা করতে হবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। আশা করি এরপর থেকে ডান বামে কোনো নয়েজ আসবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আমরা কোরআনের মাহফিলে সমবেত হয়েছি কোরআন সুন্নাহ থেকে আলোচনা শোনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসমান থেকে নাজিল করে এমন কিছু ইলম আমাদেরকে উপহার দিয়েছেন, যে ইলম অনুসারে জীবন পরিচালনা করলে শুধু পরকালীন মুক্তি লাভ হবে বিষয়টি কিন্তু তা নয়। বাংলাদেশ সহ গোটা পৃথিবীর উম্মতে মুসলিমার বৃহৎ একটা অংশের মানসিক চিন্তা এরকম যে সোয়াব করলে শুধু পরকালেই পাওয়া যাবে, দুনিয়ায় কিচ্ছু হবে না। এই নিয়তে এই পৃথিবীর অসংখ্য মুসলমানেরা পৃথিবীর নেক কাজে খুব একটা উৎসাহিত হতে চায় না। যারা করে একান্তই শুধু পরকাল পাবে, বিষয়টি এরকমটাই মনে করে। এমনকি অনেকে তো এমনটাও মনে করে যে দুনিয়া আল্লাহর কাছ থেকে কোনো কিছু চাওয়া যাবে না। অথচ এটা সম্পূর্ণ গুমরাহি, এটা সঠিক পথ নয়। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বিখ্যাত আয়াতে বিখ্যাত দোয়া আমাদেরকে শিখিয়েছেন, যেটা আপনারা সকলেই অনেকে জানেন, হয়তো তর্জমা জানেন না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি, পরেরটা আপনারা বলেন। এই আয়াতটা, এই দোয়াটা মুখস্থ আছে কার কার? হাত দেখি তো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একেবারেই নাইনটি পার্সেন্ট মুসলমানের এই আয়াতটা মুখস্থ। কিন্তু এই আয়াতের তর্জমা আর ব্যাখ্যাটা কি, এটা অনেকেই জানেন না। যদি এতটুকুন ইলম থাকতো তাহলে নেক কাজের জন্য শুধু এই কথা চিন্তা করতো না এবং এটাকে ছেড়ে দিত না এই কথা চিন্তা করে যে আমি এখন সুদের ব্যবসা ছেড়ে দিলে তো আমার চোখের সামনে লস হয়ে যাচ্ছে, কিন্তু সে কবে কিয়ামত হবে আর কবে জান্নাতে যাব, কবে জাহান্নামের ফয়সালা হবে, ওই চিন্তা করে কি টাটকা এই সুদের লাভটাকে ছেড়ে দেওয়া যাবে? এই চিন্তা ভাবনা করছে। কিন্তু পৃথিবীতে মানুষ যত খামসা খামসি করে পৃথিবীকে অর্জন করার জন্য, আপনাদের সকলকে একটা কথা বলি, নেক কাজের প্রকৃত বিনিময় আল্লাহ পাক পরকালে দিবেন, এ কথা সত্য। কিন্তু নেক কাজের প্রতিটা নেক কাজের একটা পার্শ্ব প্রতিক্রিয়া, এর একটা যাজা, এর একটা বিনিময় আল্লাহ পাক তাৎক্ষণিক বান্দাকে দুনিয়াতে নগদ প্রদান করেন। একটা বিনিময় আল্লাহ দুনিয়াতে দেন, আরেকটা বিনিময় আল্লাহ পাক আখিরাতের জন্য জমা করে রাখেন। অনুরূপভাবে প্রতিটা জঘন্যতম খারাপ কাজ কিংবা ন্যূনতম খারাপ কাজের মূল ফয়সালা হবে কিয়ামতে। কিন্তু তাই বলে যে দুনিয়ায় কোনো ফয়সালা হবে না, বিষয়টি কিন্তু তা নয়। প্রতিটা পাপেরও নগদ একটা সাজা আছে এই পৃথিবীতে। প্রতিটা পাপের, প্রতিটা ভালো কাজের নগদ একটা প্রায়শ্চিত্ত বিনিময় দুনিয়াতেও আছে, একটা অংশ আখেরাতে আছে। প্রতিটা পাপের একটা বিনিময় দুনিয়াতে আছে আর চূড়ান্ত ফয়সালা আখেরাতে আছে। কোরআন মাজিদ থেকে আপনাদেরকে সূরা নাহলের একটা আয়াত শোনাই, যেখানে আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ পাক বিনিময় দুই ভাবে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ইমানের সাথে যদি এই পৃথিবীতে কেউ ভালো কাজ করে, মান আমিলা সালিহান, ভালো কাজ যেই করুক না কেন, মিন যাকারিন আও উনসা, হোক সে নারী হোক সে পুরুষ, যাই যেই করুক না কেন, ফালানুহাইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পুরস্কার দেব দুইটা, একটা দেব দুনিয়াতে, একটা দেব আখিরাতে। দুনিয়ার পুরস্কার হলো ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি ওই ব্যক্তিকে দুনিয়াতে একটা উত্তম জীবন উপহার দেব। কে বলেছে উত্তম কাজের বিনিময় দুনিয়াতে নাই? যদি তাই না হতো তাহলে আল্লাহ পাক কেন বললেন আমি বান্দাকে এই পৃথিবীতে একটি সুন্দর স্বাচ্ছন্দ্যপূর্ণ পবিত্র জীবন উপহার দেব? কিন্তু এই জীবনের এই তৃপ্তিটা হচ্ছে একেবারেই সীমিত।
ক্ষণিক সময়ের ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। কিয়ামতের ময়দানে বান্দাকে আমলগুলা, অসংখ্য আমল যখন তার সামনে দাঁড় করে দেওয়া হবে, কত উন্নত মানের ভালো কাজ বান্দা দুনিয়াতে করেছে, মধ্যম পর্যায়ের ভালো কাজ করেছে, নিম্নমানের ভালো কাজ করেছে, এই আমলের তারতম্যগুলাকে শেষ করে দিয়া সমস্ত আমলগুলাকে ভালো কাজের উন্নীত করে দিয়া কিয়ামতে বান্দাকে প্রাপ্ত বিনিময়ে আমি আল্লাহ পাক জান্নাত দান করে দেব। এই আয়াত থেকে প্রমাণিত হচ্ছে নারী হোক আর পুরুষ হোক, ভালো কাজ যেই করবে ইমানের সাথে, শর্ত হলো কিসের সাথে বলেন তো? ইমানের সাথে। ইমানের সাথে ভালো কাজ যেই করবে আল্লাহ পাক তাকে দুনিয়াতে একটা উত্তম জীবন উপহার দেবে। আর পাপ কাজের শাস্তি কি দুনিয়াতে আর পরকালীন শাস্তি নাকি, এটাও আপনারা জেনে নেন। আপনারা আমার প্রশ্নের জবাব দেওয়া বলেন, দুনিয়াতে কেউ যদি বেনামাজি হয় কিংবা সুদখোর হয়, ঘুষখোর হয়, মিথ্যাবাদী হয়, আসমান থেকে ফেরেশতা এসে তাকে মাইর শুরু করে? আরো জোরে বলেন। ক্ষেত খামারে ফসল করলে তার ফসলগুলা ফেরেশতারা আগুন দিয়ে পুড়ায় দেয়? কথা বলতে হবে তো। কিংবা সে সুস্থ মানুষ নামাজ না পড়লে কিংবা মিথ্যা কথা বললে কি অসুস্থ হয়ে যায়? অনেক সময় দেখবেন লোকেরা যখন চরম পর্যায়ের অন্যায় সমাজের সমাজের মধ্যে করে, সমাজের কিছু লোকেরা অতিষ্ঠ হয়ে বলে আল্লাহকে ওরা চোখে দেখে না। কথা বলেন। ও যখন নিরীহ মানুষকে আঘাত করে, আল্লাহ পাক কি ওর হাতটাকে লুলা বানিয়ে দিতে পারে না? লোকেরা বলে। আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত আলেমকে অন্যায়ভাবে অ্যারেস্ট করার পরে আমার নিকটতম কিছু লোকেরা বলল যে এত বড় আল্লাহর ওলি বুজুর্গ মানুষ, তার হাতে যে লোকটা বিয়াদবি করে হ্যান্ডকাপ পরিয়েছে, আল্লাহ কি সাথে সাথে ওর হাতটাকে একেবারে অবশ করে দিতে পারলো না? এটা আমি আমার নিজ কানে শুনেছি। এ কথার ব্যাখ্যাটাকে আপনাদের বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে জঘন্যতম পাপিষ্ঠ ব্যক্তিদের সাজা এই পৃথিবীতে আল্লাহ পাক দেবেন না, কারণ তাদের পাপের মাত্রাটা এত বেশি, ওই পাপের শাস্তি আপনি দুনিয়াতে হিসাব করে আপনি শেষ করতে পারবেন না। এই জন্য এমন একটা জায়গা দরকার যেখানে ইনসাফ ভিত্তিক শাস্তি হবে। কিংবা এই পৃথিবীতে মানুষ এত এত ভালো কাজ করে যে এখানে আপনি বিনিময় দিয়ে শেষ করতে পারবেন না, কারণ পৃথিবীতে চূড়ান্ত সুখ পাওয়ার জায়গা নয়। কথা বলুন না ঠিক কিনা? এটা আপনাদেরকে একটু খোলামেলা বললে একটু ভালো করে বুঝবেন। ধরেন এই পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধী যে লোকটা, আপনি যদি ইনসাফের সাথে তাকে শাস্তি দিতে যান, পৃথিবীর কোনো আদালতে কোনো ব্যক্তিকে সঠিক তার শাস্তি প্রদান করতে পারবে না। যেমন একজন ব্যক্তি অন্যায়ভাবে সে কাউকে হত্যা করলো, একজন ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করেছে, বিনিময়ে তার নামে আদালতে মামলা হলো, এরপরে বিচারক তাকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করলো, তাকেও হত্যা করা হলো। এটা না হয় আপনি একটুখানিভাবে এতটুকুন বুঝতে পেরেছেন যে হ্যাঁ ঠিক আছে, একজনের জানের বিনিময়ে আরেকজনের জান নেওয়া হয়েছে, সমান সমান হয়েছে। কিন্তু একটা লোক যদি পাঁচজন মানুষকে হত্যা করে, একজন ব্যক্তি হত্যা করেছে কয়জনকে? পাঁচজনকে, বিনিময়ে আদালতে মামলা হলো, তাকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করা হলো, এটা কি প্রকৃত শাস্তি তাকে দেওয়া হলো? জোরে বলুন না। এটা কি ইনসাফ হলো? না, ইনসাফ হয় নাই। আপনার বিবেক বলে ও যে শাস্তিটা পেয়েছে এর থেকে আরো জঘন্যতম শাস্তি আর হওয়া দরকার ছিল। কথা বলেন, ইনসাফ হিসেবে একটা জানের বদলায় যদি জান হয়, তাহলে সে তো হত্যা করেছে পাঁচটা জান, কিন্তু একটা লোককে তার পাঁচবার হত্যা করা সম্ভব নয়। সম্ভব? এই জন্য আকল বলে, দেমাগ বলে এমন একটা জায়গা থাকা দরকার যেখানে এই পাঁচটা হত্যার শাস্তি প্রায়শ্চিত্ত সে ভোগ করতে পারে। সেই জায়গাটার নাম হচ্ছে জাহান্নাম। সে জায়গার নাম কি? জাহান্নাম। অনুরূপভাবে এই পৃথিবীতে আল্লাহর জন্য কিছু বান্দা এমন আছে, এত কষ্ট করে, এত দুঃখ পায়, জীবনে এত বড় ঝুঁকি নেয়। যেমন আপনি দেখুন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে কোনো গুনাহ নাই, পৃথিবীর কোন নবী রসুলদেরকে আল্লাহ পাক গুনাহগার বানান নাই, সকল সকলকে আল্লাহ মাসুম বানিয়ে দিয়েছিলেন। সগীরা কবিরা জাহিরি বাতিনি, ইচ্ছায় অনিচ্ছায়, রাতের আধারে কিংবা দিনের আলোতে কোনোদিন যিনি কোনো গুনাহ করেননি, এত কষ্ট তিনি ইসলামের জন্য করেছেন, এত কষ্ট তিনি আল্লাহকে কাছে পাওয়ার জন্য করেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাতের বেলায় নবীজি নামাজে দাঁড়িয়ে এত লম্বা কেরাত পড়তেন, দাঁড়িয়ে থাকতেন, পৃষ্ঠার পর পৃষ্ঠা, আয়াতের পর আয়াত তিনি শেষ করে ফেলতেন, কিন্তু রুকুতে যেতেন না। একেবারেই লম্বা সময় দাঁড়িয়ে থাকতে থাকতে এমন হতো যে পা মুবারক ফুলে যেত। সেজদায় যখন পড়েছেন, এত লম্বা সেজদা দিয়েছেন, সেজদা থেকে তিনি মাথা উঠান না। হুজরাখানা ছিল ছোট্ট। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবীজি এত লম্বা সময় সেজদায় পড়ে দিয়াছেন, আমার মনের মধ্যে সংশয় হতো, সন্দেহ জমে যেত, আসলে তিনি বেঁচে আছেন নাকি নবীজি মরে গেছেন। জিন্দা মানুষ এত লম্বা সেজদায় পড়ে আছে, উনি বেঁচে আছেন কিনা এটা আন্দাজ করার জন্য আমি নিজ হাতে তাকে চিমটি কাটতাম।
সুবহানাল্লাহ বলবেন না? চিমকি চিমটি কেটে দেখতাম যে উনি বেঁচে আছেন কিনা না মরে গেছেন। যদি পা নাড়াচাড়া দিত বুঝতাম উনি বেঁচে আছেন। তাহলে আপনারা একটু আন্দাজ করতে পারেন সেই সেজদার সময়টা কতটুকু ছিল। পাঁচ মিনিট, কথা বলেন না, দশ মিনিট, বিশ মিনিট, এটা হিসাব করে অঙ্ক কষার সুযোগ নাই। এত লম্বা সেজদা যে সেজদা দিলে স্ত্রী মনে করে স্বামী মারা গেছে কিনা সেজদায় পড়ে। তাহলে সেই সেজদা কত লম্বা সেজদা, যে রবের সামনে সেজদা দেওয়া দরকার লম্বা করে। কিন্তু আজকে এই উপমহাদেশের অসংখ্য মুমিন মুসলমানেরা পীরের পায়ে সেজদা দিয়ে পড়ে থাকে। কথা বলেন না ঠিক কিনা? যেখানে আল্লাহর সামনে সেজদা দিয়া লম্বা সময় কাটানো দরকার, প্রতিটা মুমিন মুসলমান অধিকাংশ মসজিদে বলেন, মসজিদে বাহিরে বলেন, সেজদায় তাড়াহুড়া করে, ঠিক কিনা বলেন? তিন তাসবিহ ভালো করেও নিতেও পারে না, আগেই মাথাটা উঠায় ফেলে। রুকুতে গিয়েও তাড়াহুড়া, সেজদায় গিয়েও তাড়াহুড়া, কিন্তু ভণ্ড পীরের সামনে গিয়ে সেজদায় তাড়াহুড়া নাই। এখানে যে পড়ছে, পীর সাহেব হাত দিয়ে ইশারা না দিলে মাথা আর উঠায় না। আমার নিজের চোখে দেখে বলেছি, বাংলাদেশের অসংখ্য মাজারে আমি দর্শন করেছি, মাহফিলে যাই বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলাতে, যদি উল্লেখযোগ্য কোনো স্পট থাকে তাহলে সেখানে আমি যাই দেখি। আমি দেখি যে কবরের সামনে লম্বা সেজদা দিয়ে পড়ে আছে, মাথা উঠায় না। এখনো পর্যন্ত আমাদের কাছে ভিডিও আছে অনলাইনে, আপনারা নিজেরাও দেখতে পারবেন।